নারী পুরুষের প্রেমে পাগল হয়ে ছুটে ঘর থেকে বের হয়ে আপনার কাছে চলে আসবে শয়*তানি বশীকরণ তাবিজ। নারী পুরুষের প্রেমে পাগল হয়ে নারী পুরুষের প্রেমে পাগল হয়ে ঘর থেকে ছুটে আসবে আপনার কাছে শয়*তানি বশীকরণ তাবিজ। কিভাবে করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও রান্না টান্না দেখলে বুঝতে পারবেন। অবশ্যই Rana vai HD channel, আর যারা দূরে বা দেশে বা বিদেশে দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব এবং করতেছি, এটা হলো নারী পুরুষের প্রেমে পাগল হয়ে ঘর থেকে বের হয়ে চলে আসবে আপনার কাছে এবং পুরুষের কাছে। তা শয়তানি যে তাবিজটা আপনারা লেখেন তো, যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, নকশাটা 7টি নকশা লিখতে হবে কাম সিঁদুর দিয়ে। অবশ্যই বুঝতে পারবেন কাম সিঁদুর দিয়ে। যদি কাম সিঁদুর না হয় তাহলে আপনারা অন্য বিকল্প রাস্তা হলো আপনারা অরিজিনাল মেশকো দিয়ে লিখবেন জাফরান। নকশার নিচে অবশ্যই অমুকের মেয়ে অমুক অমুকের মেয়ে অমুক অমুকের ছেলে অমুকের সঙ্গে পাগলের মতো ঘর থেকে ছুটে আসা, এভাবে উদ্যোগ এবং উল্লেখ করে দিবেন। করা দেওয়ার পরে এই ব্যক্তি পাগলের মতো ছুটে আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং তবে আসার আগে আপনাদেরকে কিছু নিয়মকানুন আমি বলে দিই। নিয়মকানুনটা হলো আপনারা যে নকশাটা দেখছেন, নকশাটা 7টি নকশা লিখবেন শনি মঙ্গলবার রাত্রে 11টার পর। 11টার পর 7টি নকশা লিখবেন। একটি জায়গায় বসবেন, খালি নীরব একটি জায়গায়। খালি নীরব একটি জায়গায় বসার পর আপনারা করবেন কি, যে নকশাটা আপনারা লিখছেন 7টি নকশা, 7টি নকশা নিচে নিচে নাম উল্লেখ করে দিবেন, গিয়ে যাবেন, আরবিতে জায়গা যাবেন। আর যারা আরবিতে না পারেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের নম্বরে মেসেজ করবেন, টেক করবেন, আমি আপনাদেরকে আরবিতে লিখে দেব। তখন বিস্তারিত 7টি নকশা লিখছেন শনি মঙ্গলবারে। লেখার পর আপনারা সুলিতা বানাবেন। সুলিতা বানায় আপনারা আগুনও সুলিতা বানায় আগুনও নিক্ষেপ করবেন। সুলিতা বানায় আগুনে জ্বালানিতে থাকবেন, প্রদীপের মতন জ্বালাবেন। সুলিতা বানায় জ্বালানোর পর আস্তে আস্তে জ্বালবেন। এভাবে 7 দিনে 7টা নকশা জ্বালাবেন। 7টা নকশা জ্বালানোর পরে সেই ব্যক্তি, সেই নারী পুরুষের প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এবং এটি শয়তানি তদবির তাবিজ এভাবে উল্লেখযুক্ত। কিন্তু ধূপ লোবান জ্বালাবেন, অবশ্যই ধূপ লোবান জ্বালায় আপনারা শিবাসব করে নেবেন। আজকে পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন দর্শক, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার।